দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে শুনছেন তাদের সবাইকে সুস্বাগতম খালিদের গল্প কুটিরের এপিসোড ফাইভে আজকে আমরা শুনব প্রয়াত প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প লীলাবতীর মৃত্যু এই ছোট গল্পটি লেখকের মৃত শিশু মেয়েকে নিয়ে লেখা একটি ছোট গল্প গল্পটি মূলত স্মৃতিচারণমূলক এটি রেকর্ড করতে গিয়ে বেশ কয়েকবার ইমোশনাল হয়ে যায় আশা করছি লীলাবতীর গল্প আপনাদের হৃদয়কেও ছুঁয়ে যাবে বাংলা সাহিত্যের এরকম ছোট ছোট অসাধারণ গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনার ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করতে পারেন তাহলে চলুন শুনে নেওয়া যাক লীলাবতীর মৃত্যু একটি পুকুরের মধ্যস্থলে একটি আছে। জলপদ্মটি পানির পৃষ্ঠদেশ হইতে এক ফুট উপরে এমন সময় দমকা বাতাস আসিল ফুলটি তিন ফুট দূরে সরিয়া জল স্পর্শ করিল পুকুরের গভীরতা নির্ণয় লীলাবতী এ ধরনের প্রচুর অঙ্ক আমি আমার শৈশবে পাটিগণিতের বইয়ে দেখেছি অঙ্কের শেষে লীলাবতী নাম লেখা ব্যাপারটা কি লীলাবতী মেয়েটা কে তার সঙ্গে জটিল এইসব অঙ্কের সম্পর্ক কি যা জানলাম তা হচ্ছে সপ্তম শতকের বিখ্যাত ভারতীয় গণিতজ্ঞ শঙ্করাচার্যের একমাত্র কন্যার নাম লীলাবতী মেয়েটির মেয়েটির আছে এই কন্যা সম্প্রদানের আগে আগে বরপক্ষ বিয়ে ভেঙে কপালে দেয় লীলাবতী যখন গভীর দুঃখে কাঁদছিল তখন শঙ্করাচার্য বললেন মাগ তোমার জন্য কিছু করার সামর্থ্য আমার নেই তবে পৃথিবীর মানুষ যেন বহু যুগ তোমাকে মনে রাখে আমি সেই ব্যবস্থা করে যাব তিনি গণিতের একটা বই লেখেন বইটির নাম দেন কন্যার নামে লীলাবতী গল্পটি আমাকে এতই অভিভূত করে যে এক রাতে লীলাবতীকে আমি স্বপ্নেও দেখি গোলগাল মুখ দীর্ঘ পল্লবের বড় বড় চোখ দৃষ্টিতে অভিমান মাথা ভর্তি লম্বা কোকড়ানো চুল গায়ের বর্ণ শঙ্কের মতো সাদা খুব ইচ্ছে হলো স্বপ্নের মেয়েটিকে নিয়ে একটা উপন্যাস লেখার শঙ্করাচার্যের গণিতের বইয়ের নামের মতো উপন্যাসের নামও হবে লীলাবতী উপন্যাস শেষ পর্যন্ত লিখেছি উপন্যাস প্রকাশিত হয়েছে কোনো লেখা ছাপা হয়ে বের হওয়ার পর লেখার বিষয়ে আমার কোনো উৎসাহ থাকে না বইয়ের কাহিনী পাত্রপাত্রীদের নাম এবং অনেক সময় বইয়ের নাম পর্যন্ত ভুলে যায় লীলাবতীর ক্ষেত্রে ভিন্ন ঘটনা ঘটল নামটা ভুললাম না প্রায় মনে হতো আমার তিনটা পুরীর মতো মেয়ে তাদের কারো জন্য এই সুন্দর নামটা মাথায় এলো না কেন আমি আমার তিন কন্যার নাম হেলাফেলা করে রেখেছি ভেবে চিনতে রাখা হয়নি বড় মেয়েটির নাম নোভা কার্ল সেগান আমেরিকার টিভিতে কসমস নামে একটি অনুষ্ঠান করতেন সেখানে নোভা সুপার নোভা নিয়ে নানান কথা থাকত নোভা নামটি এসেছে সেখান থেকে শিলা নামটা দিয়েছি মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গল্প শৈলজ শিলা থেকে সবচেয়ে ছোট মেয়ে বিপাশার নাম তারাশঙ্করের বিপাশা নামের উপন্যাস থেকে নেয়া অন্য লেখকদের গল্প উপন্যাস থেকে নাম নিয়েছি অথচ নিজের কোনো উপন্যাস থেকে নাম নিলাম না এটা কেমন কথা এই ভেবে সান্ত্বনা পেলাম যে লীলাবতী নাম রাখার সুযোগ নষ্ট হয়ে যায়নি আমার মেয়েদের বিয়ে হবে ছেলে মেয়ে হবে তারা নিশ্চয়ই লেখক বাবার কাছে পুত্রকন্যাদের নামের জন্য আসবে তখন একজনের নাম দিয়ে দিব লীলাবতী ঘটনা সেভাবে ঘটল না হঠাৎ করেই আমি আমার ছেলে মেয়েদের কাছ থেকে অনেক দূরে ছিটকে পড়লাম কারণ আমি গায়িকা এবং অভিনেত্রী সাউনকে বিয়ে করে ফেলেছি কি প্রচন্ড না উঠল পত্র পত্রিকায় কত না কুচ্ছিত লেখা যার যা ইচ্ছা লিখছে যেমন ইচ্ছা গল্প ফাঁদছে আমার মা ভাই বোনেরা আমাকে ত্যাগ করলো আত্মীয় স্বজনরা ত্যাগ করলো একই ঘটনা ঘটলো শাওনের ক্ষেত্রে সেও বাড়ি থেকে বিতাড়িত শাওনের বিবাহিত জীবন শুরু হল চোখের জলে এই বয়সের মেয়ের বিয়ে নিয়ে কত স্বপ্ন থাকে হই চই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শাড়ি গয়না পার্লারের সাজ তার কপালে কিছুই নেই সে একা একা পার্লারে সাজতে গেল একা একাই নিউ মার্কেটে ঘুরতে লাগলো বিয়ে উপলক্ষে একজোড়া স্যান্ডেল কিনবে আমার ভাই বোনেরা সবাই সমাজে প্রতিষ্ঠিত সমাজে প্রতিষ্ঠিতরা সমাজপতির ভূমিকায় অভিনয় করতে পছন্দ করেন তারা সবাই সমাজপতি শাওনকে বিয়ে করার আগে আমি দীর্ঘ চার বছর একা একা কাটিয়েছি উত্তরায় একটি বাড়ি ভাড়া করে প্রায় এক বছর থেকেছি পরে উঠে এসেছি দক্ষিণ হাওয়ায় আমার একা থাকার ব্যবস্থাও সমাজপতিরা মিটিং করে করেছেন হুমায়ুন আহমেদ দুষ্ট মানুষ সে পরিবারে থাকবে না আলাদা থেকে সংশোধিত হবে যখন হবে তখন ফিরতে পারবে সংসারে আলাদা বাস করছি উত্তরের একটা বিশাল বাড়িতে একা থাকি রাতে সব কটা বাতি জ্বালিয়ে রাখি চেষ্টা করি রাতে না ঘুমাতে কারণ ঘুমের মধ্যে আমাকে বোবাই ধরে এটা এক ধরনের রোগ রোগের লক্ষণ ঘুমের মধ্যে মনে হবে কেউ বুকের উপরে বসে গলা চেপে ধরে মেরে ফেলার চেষ্টা করছে ভয়ঙ্কর কষ্টের ব্যাপার মানসিক এই অবস্থায় খবর পেলাম আমার ভাই বোনেরা মাকে সঙ্গে নিয়ে একটি সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছে সেই সংবাদ সম্মেলনে আমার অনৈতিক কর্মকাণ্ড ব্যাখ্যা করা হবে মূল পরিবারের সঙ্গে আমার যে সম্পর্ক নেই তা বলা হবে এবং সাংবাদিকদেরকে বলা হবে আমার কোনো বিষয় নিয়ে যেন তাদেরকে এবং আমার ছেলে মেয়ে ও তাদের মাকে বিরক্ত বা বিব্রত না করা হয় খবরটা শুনে মনে কষ্ট পেলাম ছুটে গেলাম মার কাছে জানতে চাইলাম এটা কি সত্যি তিনি স্বীকার করলেন সত্যি আপনি নিজে কি থাকবেন সংবাদ সম্মেলনে তিনি বললেন হ্যাঁ থাকবো আমি হতভম্ব হয়ে মার দিকে তাকিয়ে আছি সেদিন মাকে আমি কি কথা বলেছিলাম আজ আর তা মনে নাই। শুধু মনে আছে মাথা নিচু করে ফিরে এসেছিলাম মা শেষ পর্যন্ত সংবাদ সম্মেলনটি তার ছেলে মেয়েদেরকে করতে দেননি হয়তো পুত্র স্নেহের কাছে পরাজিত হয়েছিলেন আমাদের বিয়ের তিন মাসের মাথায় শাওনের মা তার কন্যাকে হয়তো বা ক্ষমা করলেন তিনিও কন্যা স্নেহের কাছে পরাজিত হলেন শাওন তার অতি আদরের ধন তার কাছে সমস্ত পৃথিবী একদিকে আর শাওনার একদিকে এই অন্ধ ভালোবাসার কারণ আমি জানি তবে এই লেখায় সে কারণ ব্যাখ্যার সুযোগ নেই কন্যাকে ক্ষমা করার লক্ষণ হিসাবে তিনি তার পুত্রবধূর হাতে শাওনের জন্য এক সেট গয়না পাঠালেন শাওন তার বিয়ের একমাত্র উপহার পেয়ে কেঁধে কেটে অস্থির রাতে সে মায়ের দেয়া একটি গয়না পরে বসে থাকল এবং কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেললো শাওনের বাবা কঠিন অবস্থানে গেলেন তিনি বললেন শাওন বিয়ে করে ফেলেছে ভালো কথা তার যেন সন্তান না হয় তাকে আমি অবশ্যই আবার বিয়ে দিব ছেলে মেয়ে হলে বিয়ে দিতে সমস্যা হবে হায় রে কপাল শাওন কনসিপ করে ফেলল হে তার কি যে আনন্দ সন্তানের বিষয়টি নিশ্চিত হওয়ার পর সে সারা রাত পাগলের মতো আচরণ করল। এই কাঁদছে এই হাসছে আমি অবাক হয়ে তাকে দেখছি এক সময় সে আমাকে বলল এই আমার ছেলে হবে না মেয়ে আমি বললাম তোমার মেয়ে হবে মেয়ের নাম লীলাবতী দিন কাটে আমি অবাক হয়ে শাওনকে দেখি সন্তান তারা এত আনন্দ এত এত অস্থিরতা উত্তেজনা প্রায় রাতেই কান্না শব্দে ঘুম ভেঙে দেখি সে ফুপিয়ে কাঁদছে আমি অবাক হয়ে জানতে চাই কাঁচছ কেন সে বলে আনন্দে কাঁদছি একটি শিশু আমাকে মা ডাকবে এই আনন্দ আমার আগের চারটি সন্তান আছে তাদের মার মধ্যে মা হওয়ার আনন্দের এত তীব্রতা দেখিনি কিংবা হয়তো ছিল আমি লক্ষ্য করিনি অভাব অনটনে আমি তখন পর্যদস্থ। গর্ভবতী মাকে ভালো খাবার খাওয়াতে হয় ফলমূল খাওয়াতে হয় আমার সে সামর্থ্য নেই আমি তখন ঢাকা ইউনিভার্সিটির লেকচারার অতি সামান্য বেতন সব ভাইবোন বোন নিয়ে একসঙ্গে থাকি বাবর রোডে বাসা ইউনিভার্সিটির ক্লাস শেষ করে বাসায় ফিরি হেঁটে রিক্সায় করে যাওয়ার সামর্থ্য নেই বাসে ঠেলাঠেলি করে উঠতে পারি না বাসায় ফেরার পথে নিউ মার্কেট থেকে দুটো পেয়ারা কিনি গর্ভবতী মায়ের ফল এই পেয়ারাতে সীমাবদ্ধ শিলার জন্ম আমেরিকায় হয়েছে তখন তার মার খাওয়া খাদ্যের অভাব হয়নি দেশে ফিরে আবার অভাবে পড়লাম বিপাশা তখন মায়ের পেটে তখনও একান্নবর্তী সংসার বিপাশার জন্ম হল সরকারি হাসপাতালে সরকারি হাসপাতালে খরচ কম বলে এ ব্যবস্থা আমি অস্থির জীবনযাপনের চিন্তাই এখন অবস্থার পরিবর্তন হয়েছে জীবন ধারণের অস্থিরতায় এখন আমি অস্থির নই দীর্ঘ পথ হাঁটতে হয় না ফলমূল কেনার টাকা আছে সবচেয়ে বড় কথা এখন আমার হাতে সময় আছে সন্তান সম্ভব একটি মায়ের মানসিকতার পরিবর্তন আগ্রহ নিয়ে দেখার আমি আগ্রহ নিয়েই দেখি বড় মায়া লাগে একজন নর্তকী যখন মাথায় জলের ঘরা নিয়ে নাচে তখন সে নাচের ভঙ্গিমায় হাত পা নাড়লেও তার চেতনা থাকে জলের ঘরায় কেন্দ্রীভূত যেন মাথার ঘরাটা ঠিক থাকে শাওন এরকম হয়ে গেল তার ভুবন হল লীলাবতীময় সেখানে অন্য কারো স্থান নেই লীলাবতীর জন্ম হবে গরমে তখন সে মোটা কাপড় পরতে পারবে না কাজেই ইংল্যান্ড এবং কানাডায় টেলিফোন করে করে সে পাতলা সুতির কাপড়ের ব্যবস্থা করল কার কাছে যেন শুনলো ডাইপার করালে বাচ্চাদের হ্রাস হয় কাজেই সে কাঁথা বানাতে বসলো সারা রাত জেগে নিজে নিজেই কাঁথা বানায় সেসব কাঁথাও সহজ কাঁথা নয় নকশি কাঁথা ফুল লতা আলটাসোনফি বলে এক যন্ত্র বাজারে চলে এসেছে এই যন্ত্রে পেটের সন্তানের চেহারা স্পষ্ট দেখা যায় সে যন্ত্রে বাচ্চার চেহারা দেখার পর তার একটাই কথা আমার মেয়ে তো সুন্দর কেন আহ্লাদি মায়ের এই প্রশ্নের আমি কি জবাব দেব ঘর ভর্তি হয়ে গেল ফোরি আল্টাসনোগ্রাফিতে পাওয়া লীলাবতীর ছবিতে শাওন অষ্টম মাসে পড়ল আর মাত্র এক মাস তারপরেই সে তার কন্যা কোলে নেবে আমি নোহাসপল্লিতে নাটকের শুটিং করছি শাওন তার মার কাছে গুলশানে হঠাৎ শাওন টেলিফোন করল কাঁদো কাঁদো গলায় বলল বাচ্চা নড়াচড়া করছে না আমার খুব ভয় লাগছে আমি বললাম এক্ষুনি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো যোগাযোগ করতেও পারছি না উনি টেলিফোন ধরছেন না রাত দশটায় তিনি শুয়ে পড়েন টেলিফোন রিসিভ করেন না তুমি চিন্তা করবে না আমার এক ভাই আছেন ডাক্তার ওনাকে খবর দেওয়া হয়েছে উনি চলে আসছেন মরফিস ল বলে একটি ল আছে এই ল বলে ইফ আ থিংক ক্যান গো রং ইট উইল গো রং ঘটনা সেরকমই ঘটল শাওনের ডাক্তার ভাই এলেন না আমি যতবারই টেলিফোন করি ততবারই শুনিয়েই উনি আসছেন তারপর শুনলাম সাউন্দের বাসায় গাড়ি আছে কিন্তু ড্রাইভার নেই গাজীপুর থেকে আমি ঢাকার দিকে রওনা হলাম গাড়ি চলছে ঝড়ের মতো মাঝহার গাড়ি চালাচ্ছে একই সঙ্গে টেলিফোনে সাউনের ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে সাউনের ডাক্তারের নাম আচ্ছা নাই বললাম জনসেবার মোরকে তিনি যে ব্যবসা করছেন আমার লেখায় সে ব্যবসা ক্ষতিগ্রস্ত হোক তা চাই না ব্যবসা একটা মহৎ পেশা স্বয়ং সাল্লাহ আলি আসাল্লাম বলে গেছেন এই ডাক্তার একজন নামী ডাক্তার রুগী দেখে কুলপান না তখন আমি জানি না এই ডাক্তারের নামে কয়েকটি মামলা আছে তার অবহেলায় রুগীর মৃত্যু হয়েছে রুগীর আত্মীয় স্বজনরা মামলা করেছেন এই মহান চিকিৎসকের ক্লিনিক একসময় টেলিফোন ধরল এবং জানালো রুগীকে ক্লিনিকে নিয়ে আসুন আমি বললাম ক্লিনিকে রুগী পাঠাতে পারি তবে ডাক্তার সাহেব কি এসে তাকে দেখবেন উনি ভরে আসবেন আমি অননয় করে বললাম উনি কি আমার সঙ্গে পাঁচটি মিনিট কথা বলবেন আমি বাংলাদেশী লেখক হুমায়ুন আহমেদ উনি আমাকে চেনেন ক্লিনিক থেকে বলা হলো উনি কথা বলবেন না আমার বিশ্বের সীমা রইল না ডাক্তারি পেশা এই ডাক্তার নিজের ইচ্ছায় বেছে নিয়েছেন আমরা তাকে হাতে পায়ে ধরে ডাক্তারি পড়তে রাজি করাইনি বরং হতদরিদ্র একটি দেশ তার পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে ডাক্তার বানিয়েছে এই পেশার দায় দায়িত্ব অবশ্যই তাকে নিতে হবে একজন কেউ যখন সৈনিকের পেশা বেছে নেন তখন যুদ্ধকালীন সময়ে জীবন দেওয়ার জন্য তাকে তৈরি থাকতে হয় একজন ডাক্তারি পেশা বেছে নেবেন অথচ অতি দুঃসময়ে রোগীর কথা শুনবেন না তার পাশে দাঁড়াবেন না তা কি করে হয় ডাক্তারের সঙ্গে যোগাযোগে ব্যর্থ হয়ে আমি শাওনকে বললাম সে যেন এখনই অ্যাপোলো হাসপাতালে চলে যায় এক মুহূর্ত যেন দেরি না করে আমি হাসপাতালে পৌঁছালাম রাত একটায় ডাক্তার বললেন আপনার বাচ্চাটা হাসপাতালে আসার আগেই মারা গেছে আমরা এই দুঃসংবাদ আপনার স্ত্রীকে দিইনি আপনি খবরটা দেবেন আমার হাত পা জুমে গেল শাওনকে একটা ঘরে শুয়ে রাখা হয়েছে পাশে তার মা আমাকে দেখেই শাওন ভরসা ফিরে পাওয়ার গলায় বললেন এই আমাদের বাচ্চাটার হার্টবিট নাকি কম তুমি দোয়া করো তুমি দোয়া করলে সব ঠিক হয়ে যাবে আমি তাকিয়ে আছি তার দিকে এমন একটা ভয়ঙ্কর খবর তাকে কিভাবে দেব আমি তার হাত ধরলাম সে বলল জীবনের বিনিময়ে জীবন চাওয়া যায় আমি আমার মায়ের জীবনের বিনিময়ে লীলাবতীর জীবন আল্লাহর কাছে চেয়েছি আমার নিজের জীবনের বিনিময়ে চাইনি আমি আমার বাচ্চাটাকে দেখব না আর তোমার জীবনের বিনিময়েও চাইতে পারিনি শাওনের মা কাঁদতে কাঁদতে বললেন তোমার সন্তানের জীবনের বিনিময়ে আমি যে কোনো সময় আমার জীবন দিতে প্রস্তুত আছি গোমা এই মেয়েকে আমি কি বলবো কি বুঝাবো দুদিন দু রাত মৃত বাচ্চা পেটে নিয়ে সে শুয়ে রইল কি কষ্ট শারীরিক কষ্টের কাছে মানসিক কষ্ট গৌণ হয়ে দাঁড়ালো আমাকে জানানো হলো তার জীবন সংশয় তার কষ্ট আমার পক্ষে দেখা সম্ভব নয় আমি তাকে ফেলে বাসায় চলে এলাম আমার অতি দুঃসময়ে মা এসে পাশে দাঁড়ালেন ছুটে গেলেন হাসপাতালে এক গভীর রাতে আমাকে জানানো হল শাওন মৃত সন্তান প্রসব করেছে হাসপাতালে তার ঘরে ঢুকলাম হাসি খুশি ভাব দেখিয়ে বললাম হ্যালো সেও ক্লান্ত গলায় বলল হ্যালো খুব চেষ্টা করছি কোনো একটা রসকিতা করে তাকে হাসিয়ে দিতে কিছুই মনে পড়ছে না শেষ পর্যন্ত হাসপাতাল নিয়ে একটা রসকিতা করলাম সে হেসে ফেলল সে হাসছে একই সঙ্গে তার চোখ দিয়ে পানি পড়ছে অদ্ভুত দৃশ্য ঘরের এক কোনায় সবুজ টাওয়ালে মুড়ে কি যেন রাখা অনেকেই সেখানে যাচ্ছেন ফিরে আসছেন শাওনের দৃষ্টি ওইদিকে সে হঠাৎ বলল ওইখানে আমাদের লীলাবতী যাও দেখে এসো হাসপাতালের সবুজ টাওয়ালের ভেতর লীলাবতী শুয়ে আছে মেয়েটি বৃত আমার মনে রইল না আমি মুগ্ধ চোখে তাকিয়ে রইলাম কি সুন্দর পৃথিবীর সব রূপ নিয়ে সে রাজকন্যাদের মতো ঘুমিয়ে আছে আমার প্রথম পুত্র হাসপাতালে মারা গিয়েছিল সেও এসেছিল পৃথিবীর সব রূপ নিয়ে পরিষ্কার মনে আছে আমার মা সেই শিশু পুত্রকে কোলে নিয়ে হাসপাতালের বারান্দায় এসে দাঁড়ালেন এবং কণ্ঠে বললেন আরে তোমরা সবাই দেখো আমার কোলে পদ্ম ফুল ফুটে আছে লীলাবতীর কবরের ব্যবস্থা হল বনানীগরস্থানে হঠাৎ মনে হলো বিরাট ভুল হচ্ছে লীলাবতীর কবর হবে আজিমপুর পুরস্থানে সেখানে তার বড় ভাই আছে বোন খেলবে ভাইয়ের হাত ধরে পিতৃ মাতৃ স্নেহবঞ্চিত এই দেবশিশু আর নিঃসঙ্গ বোধ করবে না আমি প্রায় আজিমপুর গুরস্থানে যাই আমি আমার কন্যার জন্য কোনো প্রার্থনা করি না কেন প্রার্থনা করব তারা তো ভুল করার বা অন্যায় করার কোনো সুযোগই পায়নি তাদের প্রার্থনার প্রয়োজন নেই আমি কবরস্থানে ঢুকেই বলি এই তোমরা কোথায় তোমাদের মজা হচ্ছে তো ভাই বোন হাত ধরা ধরি করে খুব খেলা হচ্ছে নিতান্তই ব্যক্তিগত কাহিনী লিখে ফেললাম লেখকদের কাজই তো ব্যক্তিগত দুঃখ ছড়িয়ে দেওয়া এই লেখার মাধ্যমে যারা আমাদের প্রবল দুঃসময়ে পাশে এসে দাঁড়িয়েছিলেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি শাওনের বাবা ও মাকে কন্যাশ্রোকে পাথর হয়ে যাওয়া জনক জননীর করুণ ছবি এখনো চোখে ভাসছে শাওনের মা হাসপাতালের মেঝেতে গড়াগড়ি করে কাচ্ছিলেন আহারে অ্যাপোলো হাসপাতালের একজন নার্স লীলাবতীর দিকে তাকিয়ে চোখের পানি ফেলছিল অপরিচিত সেই নার্স অপরিচিত সেই নার্স মেয়েটিকেও ধন্যবাদ তার চোখের জলের মূল্য দেওয়ার সাধ্য আমার নেই থাকলে দিতাম রবীন্দ্রনাথের কাছে ফিরে যাই তিনি লিখেছিলেন শিশু পুষ্প আখি মেলি হেরিলোয়ে ধরা শ্যামল সুন্দর স্নিগ্ধ পিতগন্ধ করা বিশ্ব জগতেরে ডাকি কহিল হে প্রিয় আমি যতকাল থাকি তুমিও থাকিও আমাদের লীলাবতী পৃথিবীর সৌন্দর্য এক পলকের জন্য দেখতে পেল না এই দুঃখ আমি কোথায় রাখি